এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব কর, না হলে তোর ঘাড় মটকে দেব।
এই ধরনের কার্টুন ভিডিও এখন আপনি খুব সহজেই আপনার মোবাইল ফোন থেকে তৈরি করতে পারবেন। এবং আপনারা জানেন ইউটিউবে এবং ফেসবুকে এই ধরনের কার্টুন ভিডিওতে প্রচুর প্রচুর পরিমাণে ভিউজ আসে, প্রচুর মানুষ এই কার্টুন ভিডিওগুলো দেখে, বিশেষ করে বাচ্চারা এই কার্টুন ভিডিওগুলো প্রচুর পছন্দ করে। তো আপনি আপনার মোবাইল ফোন থেকে এই ধরনের কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন, তাও আবার পাঁচ থেকে দশ মিনিট কি পনেরো মিনিটের মধ্যে একটা পূর্ণাঙ্গ সুন্দর একটা কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। সো কিভাবে আপনারা কার্টুন ভিডিও তৈরি করবেন এবং কোন কোন প্রসেসে তৈরি করবেন, কিভাবে আপলোড করবেন বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। খুব ইম্পর্টেন্ট ভিডিও হবে যারা মূলত কার্টুন নিয়ে কাজ করতে চাচ্ছেন। এবং বলে রাখছি, এই কার্টুন আপলোড করে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলকে বা ফেসবুককে মনিটাইজ করতে পারবেন। ওকে, সো কিভাবে কার্টুনগুলো তৈরি করবেন এবং এই ধরনের কার্টুনগুলো তৈরি করবেন পুরো ভিডিওতে আলোচনা করব, পুরো ভিডিও ফলো। ধরনের কার্টুন তৈরি করলে আপনি মিলিয়ন মিলিয়ন ভিউজ পাবেন। উদাহরণস্বরূপ একটু দেখাতে চাই, এই ভিডিওটা পাঁচ মাস আগে আপলোড করা হয়েছে, পনেরো মিলিয়ন ভিউজ এসেছে। যদি আরও দেখাই, দেখেন এটা একটা শর্টস দশ দিন আগে আপলোড করা হয়েছে, বিরাশি কে ভিউজ এসেছে। জাস্ট কার্টুন না, একটা শর্টস, জাস্ট একটু AI জেনারেট করে তৈরি করা হয়েছে। যদি এটা দেখাই, দেখেন এই একটা শর্টস আট মাস আগে আপলোড করা হয়েছে, এক লক্ষ আঠারো হাজার ভিউজ এসেছে। এই একটা শর্টস আট মাস আগে আপলোড করা হয়েছে, চার লক্ষ প্লাস ভিউজ এসেছে। এবং আপনি যদি আরও নিচের দিকে একটু দেখেন, তিন দিন আগে আপলোড করা হয়েছে, ওয়ান মিলিয়ন ভিউজ এসেছে। মানে আপনি যদি এরকম ধরনের কার্টুন তৈরি করেন, প্রচুর পরিমাণে আপনি ভিউজ পাবেন। আর এর একটা কারণ হলো কার্টুন বাচ্চারা খুবই পছন্দ করে এবং বিশেষ করে এই শাকচুন্নি বা টম অ্যান্ড জেরি বা এই ক্যাটাগরির রহস্যময় যে কার্টুনগুলো রয়েছে এগুলো কিন্তু খুব বেশি জনপ্রিয়, আমি নিজেও দেখি। এবং এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার বাচ্চারাই কিন্তু এই কার্টুনগুলো দেখবে। আপনি যদি এক মাসে একটা কার্টুন তৈরি করতে পারেন, আপনার জন্য এনাফ, এক মাসে আপনার আর কিছু করতে হবে না। আচ্ছা, এবার আসেন বিস্তারিত আলোচনায়, আমরা কিভাবে একটা কার্টুন তৈরি করতে পারি। আচ্ছা, কার্টুন তৈরি করার অনেক অ্যাপ রয়েছে, অনেক সফটওয়্যার রয়েছে, অনেক ওয়েবসাইট রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা কার্টুন তৈরি করতে পারি। বাট আমরা আসলে তৈরি করব যে কার্টুনগুলো এতক্ষণ দেখলেন ইউটিউবে, ওর থেকেও রিয়েলিস্টিক, ওটা হলো টু ডি, আমরা তৈরি করব থ্রি ডি কার্টুন। ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা এখন কি করব, আমরা প্রথমত এই কার্টুনগুলো তৈরি করার জন্য বেশ কিছু এআইকে ব্যবহার করব। আপনারা দেখেছেন AI ব্যবহার করে জাস্ট শর্টস আপলোড করেছে, শুধুমাত্র AI ব্যবহার করে একটা পিকচার বানিয়েছে, সেই পিকচারটা একটু নড়াচড়া করছে, তাতেও এক লক্ষ দুই লক্ষ ভিউজ এসেছে। বাট আমরা করব থ্রি ডি, থ্রি ডিতে আরও বেশি ভিউজ আসবে, কারণ থ্রি ডি থ্রি ডিটা হলেও বাচ্চারাও পছন্দ করে, আমার বয়সী লোকজনও পছন্দ করে দেখতে। আচ্ছা, কার্টুনের জন্য আমরা যে সফটওয়্যারগুলো বা যে এআইগুলো ব্যবহার করতে পারি, এগুলো হলো আমরা ক্যানভা ইউজ করতে পারি, গুগল জেমিনি ইউজ করতে পারি, আমরা লিওনার্দো ইউজ করতে পারি, আমরা বিশেষ বিশেষ কিছু AI সফটওয়্যার বা AI ওয়েবসাইট ব্যবহার করতে পারি। তো আমি আজকে আপনাদের দেখাবো জেমিনি ব্যবহার করে। সেক্ষেত্রে আপনারা ভিডিওর প্রথমেই দেখছেন আমি একটা কিন্তু জেমিনি দিয়ে কার্টুন তৈরি করেছি। আচ্ছা, এজন্য আমি গুগল জেমিনির মধ্যে প্রবেশ করলাম। গুগল জেমিনির মধ্যে প্রবেশ করার পরে আপনারা এখানে জাস্ট প্রম্পট দিবেন, প্রম্পট দিলেই কিন্তু কার্টুন তৈরি হয়ে যাবে। দেখেন আমি সব কিছু দিয়ে দেখাবো। এই যে আমি কার্টুন যেটা তৈরি করলাম, আপনারা একটু জাস্ট দেখেন। এই যে এই যে দেখেন, এই কার্টুনটা কিন্তু ভিডিওর প্রথমেই দেখেছেন, ভয়েস ওভার সহ কিন্তু তৈরি হয়েছে এবং এটা দেখতে কিন্তু অনেকটা রিয়েলিস্টিক, কার্টুনের মতো না, আবার একদম রিয়েলও না, থ্রি ডি অ্যানিমেটেড, ঠিক আছে? তো এটা তৈরি করার জন্য আমরা প্রথমে কি করব, আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। এই যে চ্যাট জিপিটিতে আসলাম, এখানে আসার পরে আপনি জাস্ট এখানে একটা প্রম্পট চাইবেন। আমি এখানে লিখছি কি, একটা থ্রি ডি কার্টুন তৈরি করব। এখানে শাকচুন্নি থাকবে যে গাছ থেকে নেমেই ভয়ঙ্কর কণ্ঠে আসবে এবং বলবে হ্যাঁ এই চ্যানেল এখনই সাবস্ক্রাইব করো, না হয় তোমার ঘাড় মটকাবো। তাই এটা লিখে আমি জাস্ট চ্যাট জিপিটিকে সেন্ড করে দিলাম। চ্যাট জিপিটিকে সেন্ড করার পরে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি আমাকে কিন্তু এখানে প্রম্পট দিচ্ছে। মূলত প্রম্পট দিয়েই কিন্তু এই কার্টুনগুলো তৈরি হয়। আচ্ছা, একটু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি মধ্যে, আমরা যখন এই জেমিনি ইউজ করে কার্টুন তৈরি করতে যাব তখন কিন্তু আমাদের জেমিনির প্রয়োজন প্রো প্রয়োজন হবে, মানে ফ্রি জেমিনি দিয়ে আপনি করতে পারবেন না, বুঝতে পারলেন তো? আপনি যখন গুগলে সার্চ করবেন, ঠিক এরকমভাবে যখন আপনি সার্চ করবেন জেমিনি, জেমিনির মধ্যে প্রবেশ করলে আপনি কিন্তু প্রো পাবেন না, ফ্রিটা পাবেন। ফ্রিটা দিয়ে শুধুমাত্র ছবি তৈরি হয়, ভিডিও তৈরি হয় না। সেক্ষেত্রে ভিডিও তৈরি করার জন্য আপনাকে প্রো করতে হবে। প্রো করার জন্য আপনি কি করবেন, ফ্রিতেই করতে পারবেন। গুগলে চলে আসবেন, আবার গুগলে এসে সার্চ করবেন গুগল অন লিখে। গুগল অন লিখে সার্চ করার পরে আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, আপনি এটার মধ্যে প্রবেশ করবেন। এটার মধ্যে প্রবেশ করার পরে এখানে আপনি দেখতে পারবেন লেখা আছে get Google A I pro B D T zero, zero টাকায় আপনি গুগল প্রো নিতে পারবেন এক মাসের জন্য। আর আমি একটা ভিডিও দিয়েছি গতকালকে, ওই ভিডিওটা দেখলে আপনি এক বছরের জন্য নিতে পারবেন। ওকে, আপনি যদি এক মাসের জন্য নিতে চান এখান থেকে নিতে পারবেন। তা কিভাবে এখান থেকে নিতে হবে সে সম্পর্কেও ভিডিও দেওয়া রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে ভিডিও পাবেন, এবং এক বছরের জন্য কিভাবে নেবেন সে সম্পর্কেও আপনার ডিসক্রিপশন বক্সে ভিডিও পাবেন। এক বছর বলতে পনেরো মাসের জন্য পাবেন। আচ্ছা, তার মানে আপনি প্রো নিয়ে নিলেন। প্রো নেওয়ার পরে এবার আপনি কি করবেন, আপনি এবার চলে যাবেন চ্যাট জিপিটির মধ্যে। এই যে আমি চ্যাট জিপিটির মধ্যে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু ফিচার আমাকে দিয়েছে। আমি জাস্ট এখান থেকে একটু কপি করে নিলাম। কপি করার পরে আমি এবার জেমিনিতে চলে আসবো। এই যে জেমিনিতে আমি চলে আসলাম। এবার এখানে দেখেন ডিসক্রাইব your video. বলে রাখছি বাংলাদেশে কিন্তু VEO three অ্যাভেলেবেল নয়, বাংলাদেশে কিন্তু ভিইউ ভিইও টু চলছে। তো ভিইও টু দিয়ে শুধুমাত্র কার্টুন তৈরি হবে, ভয়েস আসবে না, ভয়েস আপনার নিজের দিতে হবে। এবং আপনি যদি ভিইও থ্রি ব্যবহার করেন আপনার ভয়েসও আসবে এবং কার্টুনটা আরও বেশি সুন্দর হবে। ভিইও থ্রি ব্যবহার করার জন্য ইউএসএ একটা ভিপিএন কানেক্ট করে নেবেন, একটা ভিপিএনে ইউএসএ সার্ভার কানেক্ট করে নেবেন। এবার আপনি ডিসক্রাইব your ভিডিওতে এখানে আপনি সেই প্রম্পটগুলো দিয়ে দিবেন যেগুলো আমাকে চ্যাট জিপিটি দিয়েছে, ঠিক আছে? এবার আপনি বাড়তি অংশগুলো কেটে দিবেন। আমি জাস্ট এখান থেকে কেটে দিচ্ছি যেগুলো দরকার নাই। আচ্ছা, এবারে দেখেন এখানে মোটামুটিভাবে যে সকল ডিসক্রাইব ওরা দিয়েছে সেই সম্পর্কে আমি এখানে এই পর্যন্ত রেখে দিব। এরপর ওদের সেন্ড করে দেবো। এগুলোর দরকার নেই, যেগুলো দরকার নেই সেগুলো আমি কেটে দিচ্ছি, ঠিক আছে?
এবার আমি এটাকে কি করব, এবার আমি এটাকে সেন্ড করে দিচ্ছি। সেন্ড করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাস্ট এ সেকেন্ড লেখা রয়েছে। জাস্ট একটু সময় অপেক্ষা করবেন। হ্যাঁ, এই যে দেখেন একটু সময় অপেক্ষা করলে কিন্তু বলা, বলা হচ্ছে জেনারেট your video এক থেকে দুই মিনিটের মধ্যে আমাকে ভিডিও তৈরি করে দিবে। এখন আপনাদের একটা প্রশ্ন হলো, ভাই এখান থেকে আপনি প্রতিদিন ভয়েস সহ তিনটা ভিডিও বানাতে পারবেন তাও আট সেকেন্ড করে, এবং ভয়েস ছাড়া তিনটে ভিডিও বানাতে পারবেন তাও আট সেকেন্ড করে। তাহলে তিন এটা চব্বিশ, চব্বিশ চব্বিশ আটচল্লিশ সেকেন্ডের একটা ভিডিও হয়। আটচল্লিশ সেকেন্ডের ভিডিও দিয়ে আসলে কি করা যায়? আপনি একটা ভিডিও পনেরো দিন বসে বানাবেন ভাই, একটা ভিডিও পনেরো দিন বসে বানাবেন। কারণ আমি আপনাকে দেখিয়েছি আপনি কার্টুন তৈরি করলে মিলিয়ন মিলিয়ন ভিউস আসবে, আপনি কার্টুনের শর্টস তৈরি করলেও মিলিয়ন মিলিয়ন ভিউস আসবে। আচ্ছা, আমার কাছে একটা ব্যাপার আছে, আমার কাছে একটা সিস্টেম আছে, যে সিস্টেমে আপনি প্রত্যেকটা শর্টস ভাইরাল করতে পারবেন, অন্তত তিন থেকে চার হাজার ভিউস আসবে শর্টসে। তো এইগুলো কিভাবে করবেন এই সম্পর্কে আগামীকালকে একটা ভিডিও দেবো। আচ্ছা দেখেন, বলতে বলতে না আমাদের ভিডিও রেডি হয়ে গেল। এবার ভিডিওটা একটু প্লে করি। এই যে দেখেন একদম কার্টুন তৈরি করে দিয়েছে। এখানে একজন আসছে এবং বলছে যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো ইত্যাদি ইত্যাদি, এরকমভাবে বলছে। এটা আমি হলো ভিইও টু দিয়ে তৈরি করেছি এবং VEO 3 দিয়ে যদি তৈরি করেন তাহলে ঠিক এরকম আসবে। এটা হলো VEO 3 দিয়ে তৈরি করা, তাহলে একদম থ্রি ডি অ্যানিমেশনের মতো চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডি অ্যানিমেশনের মতো কিন্তু চলে আসলো। হ্যাঁ, এরকম চলে আসবে। আপনি চাইলে একদম রিয়েল ভিডিও বানাতে পারবেন। এই যে দেখেন উপরেরগুলো কিন্তু আমি রিয়েল বানিয়েছি, এগুলো কিন্তু রিয়েলিস্টিক, ঠিক আছে? এগুলো আপনি চাইলে বানাতে পারবেন। একটু দেখাবো। এই যে দেখেন, এই যে রিয়েলিস্টিক কিন্তু ভিডিও আমি তৈরি করেছি সাউন্ড সহ এগুলো। হ্যাঁ, তো আপনারা বুঝলেন তাহলে কিভাবে কার্টুনগুলো তৈরি করতে হবে। এটা হয়তো একটু আমার প্রম্পটে প্রবলেম হয়েছে, নাহলে এটাও রিয়েলিস্টিক আসতো। এই এই যে এইগুলো আসলে দেওয়া ঠিক হয়নি, এখান থেকে দেওয়া শুরু করেছিল এবং থ্রি ডি স্টাইলে বানানো হবে এটুকু লিখে দিলে হয়ে যেত। হ্যাঁ, তো যাই হোক, আপনারা কিভাবে এই জেমিনিকে ইউজ করবেন, জেমিনি থেকে আপনি কিভাবে শর্ট ফিল্ম, কার্টুন, মুভিজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্ক্রিপ্ট দিয়ে ভিডিও তৈরি করবেন, এগুলো সম্পর্কে আমার ভিডিও দেওয়া রয়েছে এই চ্যানেলে। এই ভিডিওগুলো দেখলে আপনাদের কাছে ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবে, কোন জায়গায় কী করতে হবে বুঝতে পারবেন, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওটা আসলে কি নিয়ে দেব? পরবর্তী ভিডিও কি এই কার্টুন রিলেটেড কিছু নিয়ে দিব, নাকি আপনি কিভাবে আপনার শর্টসকে কোন ধরনের শর্টস আপলোড করলে প্রত্যেকটা শর্টসে ভিউস আসবে এই সম্পর্কে ভিডিও দেবো, কমেন্ট করে জানাবেন। এবং চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার আগের চ্যানেলটা আসলে ডিসেবল হয়ে গিয়েছে, আপনারা জানেন প্রায় তিনশো এর কাছাকাছি ছিল সাবস্ক্রাইবার। এখন এই চ্যানেল আমি কন্টিনিউ করছি, আপনারা সাপোর্ট করলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।